নমস্কার বন্ধুরা, আমি অনির্বাণ। আমি আজ বলতে চাই বামপন্থীদের সেই বিখ্যাত মিছিলটি নিয়ে, যেই মিছিলের মূল বক্তব্য ছিল যুদ্ধ নয় শান্তি চাই। অর্থাৎ তারা যুদ্ধ চাইছেন না, শান্তি চাইছেন। কিন্তু ভারতবর্ষ কবে যুদ্ধ চেয়েছে? ভারতবর্ষ তো যুদ্ধ থেকে নিজেদের রক্ষা করেছে, আত্মরক্ষা করেছে। ভারতবর্ষ তো একবারও কোনো দেশে গিয়ে যুদ্ধ করতে যায়নি, যুদ্ধ করতে চায়নি। ভারতবর্ষ ঐতিহাসিকভাবে যুদ্ধবাজ দেশও নয়। তাহলে তারা হঠাৎ এই স্লোগান কেন তুলছেন? এই স্লোগান তুলে মিছিল কেন করছেন? দেখুন, এই মুহূর্তে westbengal এর যা অবস্থা, westbengal এর যা ডেমোগ্রাফির অবস্থা, তাতে একটিও মুসলিম ভোট বামপন্থীদের দিকে যাওয়ার চান্স নেই। মুসলিম ভোট এই মুহূর্তে মমতা ব্যানার্জি ছাড়া কেউ পাবেন না, একটা ভোটও পাবে না। সেই ব্যবস্থা bjp ও করে রেখেছে যাতে তারা না পায়। মমতা ব্যানার্জি ছাড়া কেউ যেন মুসলিমের ভোট না পায়, সেই ব্যবস্থা bjp ও করে রেখেছে, ভুলভাল মন্তব্য করে মুসলিমদের নিয়ে। আরেকটা পয়েন্ট, যে এদের pakistan এর প্রতি প্রেম না, এদের pakistan এর প্রতি অত প্রেম নেই। এদের প্রধান প্রেম হলো এদের অন্যতম প্রিয় বন্ধু চীনদের নিয়ে, চীন দেশকে নিয়ে, china দের নিয়ে। তার কারণ china রা এই যুদ্ধটা খুব একটা দীর্ঘায়িত করতে চাইছে না। প্রথমত china যে সমস্ত জিনিসপত্র pakistan কে বিক্রি করেছিল, ড্রোন, মিসাইল, হাবিজাবি যা বিক্রি করেছিল, এবং ওই জিনিসপত্র ইউজ করে pakistan ভারতের মাটিতে অ্যাটাক করেছিল, একটি জিনিসও মাটিতে পড়েনি। তার আগেই সমস্ত ভারতবর্ষের আত্মরক্ষার এমন সিস্টেম, এত ভালো সিস্টেম, মাটিতে পড়তেই দেয়নি। তাদের কঙ্কালসাল চেহারাটা বেরিয়ে এসছে অলরেডি। তাদের যে দৈন্যদশা অলরেডি প্রকট হয়ে উঠেছে, তাদের প্রযুক্তির যে দৈন্যদশা। এরপর আরও যদি 10, 20 বা 30 দিন যুদ্ধ চলে, তাদের অবস্থা আরও খারাপ হবে এবং মান সম্মান আরও যাবে। তারা তো নিজের মুখ ফুটে কিছু বলতে পারছেন না, তাই তাদের বন্ধু এই বামপন্থীরা, যারা জন্মলগ্ন থেকে প্রায় china র বন্ধু, তাদের দিয়ে বলাচ্ছেন যুদ্ধ নয় শান্তি চাই। আরও একটি বড় পয়েন্ট হচ্ছে REE, অর্থাৎ রেয়ার আর্থ এলিমেন্ট। এবারে রেয়ার আর্থ এলিমেন্ট জিনিসগুলি কী? এর প্রধান জিনিস যেগুলো, সেগুলো হচ্ছে সমস্ত মূল্যবান ধাতু, যেমন copper, gold, lithium. 3 নম্বর জিনিসটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট এই মুহূর্তে, কারণ আমাদের ভবিষ্যৎ ইলেকট্রনিক ভেহিকেল অর্থাৎ ইভির ওপর নির্ভরশীল, এবং ইভিতে সবথেকে বেশি ইউজ হয় lithium ব্যাটারি। কাজেই lithium যাদের হাতে বেশি থাকবে, আগামী যুগ বা আগামী প্রজন্মের যে অংশীদারি গাড়ি বানানোর ক্ষেত্রে বা আপনার মোটর সাইকেল শিল্পে কিংবা গাড়ি শিল্পে, বড় গাড়ি শিল্পে পেট্রোল ডিজেলের ব্যবহার তো আস্তে আস্তে কমে যাচ্ছে, তাদের হাতেই কর্তৃত্ব পুরোটা থাকবে।
এখন এই রেয়ার আর্থ এলিমেন্ট, এই জিনিসগুলি বালুচিস্তান অঞ্চলে সবথেকে বেশি পাওয়া যায়। এবার pakistan যদি যুদ্ধ চালায়, সেই প্রভাব বালুচিস্তানেও পড়ছে এবং বালুচিস্তানও চাইছে নিজেদেরকে স্বাধীন করে নিতে। কালকের একটি খবরে দেখলাম বালুচিস্তানের একটা অংশ নিজেদেরকে স্বাধীন বলে দাবিও করেছে, তাদের আলাদা পতাকা তৈরি হয়েছে, তারা নিজেদেরকে স্বাধীন বলে দাবি করেছে। এবার স্বাধীন বলে দাবি করলে প্রবলেমটা তো china র হবে, কারণ অলরেডি china প্রায় $80 বিলিয়ন ওখানে ইনভেস্ট করে বসে আছে, ওই রেয়ার আর্থ এলিমেন্টের ওপরে ইনভেস্ট করে বসে আছে। এরপর যদি যুদ্ধ চলে তাহলে তো মুশকিল। আর বালুচিস্তান যদি দখল করতে হয় তাহলে ভারতবর্ষের অংশগ্রহণ করার কোনো প্রয়োজনই নেই। তার কারণ আমেরিকা এবং ইসরায়েল যৌথভাবে বালুচিস্তানের দিকে নজর রাখছে। কারণ বালুচিস্তান যদি দখল তারা করে নিতে পারে কোনোভাবে, বা বালুচিস্তানকে pakistan থেকে আলাদা করে দিতে পারে, সেক্ষেত্রে তুর্কি কিংবা ইরানের ওপর তাদের নজরদারির করার যে সুবিধাটা সেটা আরও বেশি বেড়ে যাবে। কাজে ভারতবর্ষের এই সমস্ত কিছু করার দরকারই নেই। ভারতবর্ষের এই এখন এই অবস্থায় মূল অবজেক্টটি ধরে রেখে খুব ট্যাকটিক্যালি খেলতে হবে এবং ভারতবর্ষকে খুব বেশি কিছু করার দরকার বলে আমার মনেও হয় না, কারণ বামপন্থী বন্ধুরা যেটুকু নিজেদেরকে প্রকট করার করে দিয়েছেন অলরেডি। এবং ভারতবর্ষের মানুষদের তো খুব বোকা বলে মনে করেন এরা, এরা নিজেরা অত্যন্ত ধূর্ত, অত্যন্ত চালাক, আর বাকি সবাই খুব বোকা, যার জন্য এদের রাজনীতিতে আজকে এই অবস্থা। বড় বড় কথা শুধু, আর তো কিছু নেই বড় বড় কথা ছাড়া। কাজেই চীনের সুবিধা করার জন্য এরা যুদ্ধ চাইছেন না, এরা আর কারো সুবিধা, কোনো মুসলিম সমাজের সুবিধা কিংবা কোনো pakistan এর সুবিধা করতে চাইছেন না। এবং মিছিলের অগ্রভাগে একটি মহিষী নারী ছিলেন, মহিষী বলছি তার একটা অন্যতম কারণ হলো তিনি সব জানেন এবং তিনি প্রমাণ চাইছিলেন পেহেলগাঁওতে যে pakistan অ্যাটাক করেছে তার প্রমাণ চাইছিলেন। মানে pakistan ও হয়তো স্বীকার করে নেবে, কিন্তু এনারা মানতে পারবেন না যে pakistan অ্যাটাক করেছে। আজকে দান্তেওয়াড়া কিংবা মধ্যপ্রদেশের কোনো জঙ্গলে যখন মাওবাদী মারা যায় সেনাদের সাথে সংঘর্ষে, তখন এরা মাওবাদীদের পক্ষ নেন। উল্টো ঘটনা যখন ঘটে, আজ শিলদার কোনো ক্যাম্পে যদি, শিলদার ক্যাম্পে বেশ কিছু বছর আগে যখন মাওবাদী হানায় বেশ কিছু আমাদের জওয়ান মারা গেছিলো, এরা কিন্তু একবারও জওয়ানের পক্ষ নেননি বামপন্থী বন্ধুরা, এরা মাওবাদীদের পক্ষ নেন, এরা জওয়ানদের পক্ষ নেন না। এরা ভারতবর্ষের অন্যতম প্রধান শত্রু, এরা কোনোদিনও বন্ধু নন। এবং এই ঘটনা ঘটাচ্ছেন আইসা, ডিএসও কিংবা ডিওয়াইএফআই এর মতো ছোটোখাটো সংগঠন নয় শুধু। এই মুহূর্তে ভারতবর্ষের যে লোকসভা নির্বাচন কিছুদিন আগে হয়ে গেল, সেই লোকসভা নির্বাচনের একটা অন্যতম পদপ্রার্থী ছিল, তিনিও এই মিছিলের অগ্রভাগে ছিলেন, মোহাম্মদ সেলিম ছিল, তন্ময় ভট্টাচার্য বলে আরেকজন ছিল। মানে এরা বড় বড় নেতারা সেই সমস্ত মিছিলে ছিলেন এবং এরা খুব ভালো করে জানেন এরা মিছিল কেন করছেন, কাদের সুবিধা করে দেওয়ার জন্য মিছিল করছেন। সিদ্ধান্ত আপনাদের, আপনারা কি করবেন এদেরকে নিয়ে। অলরেডি এরা শূন্যয়ে চলে গেছে, তাও যে 4-5% ভোট পাচ্ছে, এরপর থেকে সেটাও পাবে না।
নিজেদেরকে প্রচণ্ড মেধাবী, প্রচণ্ড ধূর্ত, প্রচণ্ড চালাক মনে করার ফল এরা হাতে নাতে পেয়েছে এবং ভবিষ্যতে আরও পাবে। ভারতবর্ষের যারা ক্ষতি করছে সে সমস্ত শক্তির সাথে এরা আঁতাত করছে। এর থেকে লজ্জার বোধহয় আর কিছু হয় না। আমার তো তাই মনে হয়। আমি যার মনে হয়, যেটুকু মনে হয়, যা মনে হয় আমি এই ভিডিওতে বললাম। আপনাদের যদি কিছু কথা থাকে আপনারা জানাবেন। চ্যানেলটা প্লিজ লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।